হাই ফ্রেন্ড, আশা করি আমাদের এই ভিডিওটি তোমাদের ভালো লেগে হবে, তাই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। বৈদ্যনাথপুরে রামু আর শামু নামে দুই বন্ধু ছিল। রামু স্বভাবের ছিল আলসি ও কাজচোর। সে সবসময় কাজ দেখলে পালাতো। সে সারাদিন ঘুমিয়ে থাকতো। রামুর মা তাকে সবসময় বকতো,
আরে আমার কুপুত্র বেটা, কিছু তো কাজ করে নে, কতক্ষণ আর ঘুমিয়ে থাকবি এভাবে? কতদিন আর ফ্রিতে খাবার খাবি বসে বসে? তোর লজ্জা লাগে না? আমি লোকের বাড়িতে কাজ করি আর তুই পুরো দিন ঘুমিয়ে ঘুমিয়ে দিন কাটাস।
কি হয়েছে মা, তুমি কেন সারাদিন আমার ওপর চেল্লাতে থাকো? শান্তিতে একটু ঘুমাতেও দাও না। সময় হলে ঠিক কাজ করে নেব, এখন আমার খাওয়ার ও ঘুমানোর বয়স।
চুপ, একবারে চুপ, এখনই তুই বের হ ঘর থেকে, বাইরে গিয়ে ঘুমা।
এইগুলো কথা শোনার পর রামু তার মাকে রাগ দেখিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। তখনই বাইরে শামু আসে আর বলে,
কি হয়েছে রামু, তুই এত রেগে কোথায় যাচ্ছিস?
আরে শামু, মা সারাদিন বলতেই থাকে কাজ কর কাজ কর, আমাকে কাজ করতে একটুকুও ভালো লাগে না। যদি এমন হতো আমাকে কোনো কাজ না করতে হয় আর বসে বসে খেতে পেতাম, তাহলে কতটাই না ভালো হতো।
এইগুলো স্বপ্ন দেখা ছাড় আর বাস্তবে আয়। আমি পাশের শহরে কাজে যাচ্ছি, তুইও সঙ্গে চো। এই বাহানাতে দুজনের একসঙ্গে ঘোরাও হয়ে যাবে।
চো বন্ধু, এই বাহানায় কিছুক্ষণ মায়ের বোকা থেকেও বেঁচে যাব।
এরপর তারা শহর যাবার জন্য বেরিয়ে পড়ে। কিছুক্ষণ হাঁটার পর শামু বলে,
রামু, কিছুক্ষণ এখানে বিশ্রাম করে নি, তারপর না হয় বেরাবো।
ঠিক আছে শামু।
তারপর তারা একটি গাছের নিচে বিশ্রাম নিতে লাগে। কিছুক্ষণ বিশ্রাম নেবার পর রামুর চোখ গাছটির উপরে পড়ে এবং তার বন্ধুকে বলে,
শামু, এটা কি চমকাচ্ছে, চো দেখে আসি।
জানি না কি আছে, যা আছে থাকতে দে, আমরা এখান থেকে বেরিয়ে যাই, এখানে থাকাটা ঠিক হবে না।
তুইও না ফালতু ভয় পাচ্ছিস, একবার গাছটা চেপে তো দেখি কি আছে।
তারা দুজন গাছে চাপার জন্য গাছের কাছে যায়। তখনই একটা আওয়াজ আসে।
ওই বাচ্চা, তোমরা থামো।
একটি সাধু বাবা গাছের পাশে বিশ্রাম করছিল। সে তাদের থামতে বলে।
এই আলোটি যেই ঘর থেকে আসছে সেটি গাছের পেছনে রয়েছে।
রামু যখন গাছের পিছনে দেখে তখন সে অবাক হয়ে যায়।
জাদুই বাড়িটি এটা আবার কোথায় থেকে আসলো? তখন থেকে তো এখানে ছিল না, আর বাড়িটি থেকে এত আলো বেরাচ্ছে কেন?
তখন সাধু বাবা বলে,
এটি একটি জাদুই বাড়ি। এই বাড়ির সুবিধা হলো যে এই বাড়িতে যে থাকবে তাকে কোনো কাজ করতে হবে না, আর কোনো পরিশ্রমও করতে হবে না, শুধু খাবে আর ঘুমাবে। ঘরের ভেতর যা চাইবে তুমি তাই পাবে।
এইগুলো কথা শুনে রামুর মুখে একটা আলাদাই হাসি ফুটে যায়। তাই সে সাধু বাবাকে বলে,
সত্যি সাধু বাবা, এই ঘরে যে থাকবে তাকে কোনো পরিশ্রম করতে হবে না?
হ্যাঁ, এটাই সত্যি, এমনটাই হয় এই ঘরের ভেতর।
তখনই রামু মনে মনে ভাবতে থাকে,
যদি আমি এই ঘরে থাকতে পারতাম তাহলে কতই না মজা হতো। তাহলে আমার সারা জীবন আরামেই কেটে যেত। তাহলে আর মায়ের বক বক শুনতে হতো না, আর কোনো কাজও করতে হতো না।
এইগুলো ভাবার পর রামু সাধু বাবাকে বলে,
সাধু বাবা, আপনি যদি আমাকে এই ঘরে থাকতে দেন তাহলে আমি অনেক উপকৃত হব আপনার উপর।
হ্যাঁ, তুমি থাকতে পারবে এই ঘরে, কিন্তু তোমাকে একটা কথা মনে রাখতে হবে।
আমি আপনার সব কথা শুনতে রাজি বাবা, আপনি শুধু আমাকে অনুমতি দেন ঘরে প্রবেশ করার।
আগে কথাটা শোনো ভালো করে। যদি তুমি এই জাদুই বাড়িতে একবার প্রবেশ করে নাও, তাহলে তুমি আমার অনুমতি ছাড়া ঘর থেকে বেরাতে পারবে না। একবার ভেবে বাড়ির ভেতর প্রবেশ করিও।
তখনই রামু কিছু না ভেবেই বলে।
কোনো সমস্যা নেই বাবা, আমি তো শুধু পরিশ্রম থেকে বাঁচতে চাই। তাছাড়া এত সুন্দর বাড়ি ছেড়ে কে বাইরে আসতে চাইবে, যেখানে সব বসে বসে পাওয়া যায়।
তুই কি ভাবছিস রামু? এখান থেকে চো তাড়াতাড়ি, দেরি হচ্ছে আমাদের।
তুই যা বাড়ি, আমি এখন থেকে এই বাড়িতেই থাকবো।
রামু সামুর একটাও কথা না শুনে জাদুই বাড়ির দিকে এগিয়ে যেতে লাগে। সামু মন খারাপ করে একা সেখান থেকে চলে যায়। রামু ঘরের ভিতর প্রবেশ করা মাত্রই দরজাটি নিজে নিজেই বন্ধ হয়ে যায়। এত সুন্দর বাড়ি দেখে রামু তো অনেক আনন্দিত হয়।
অনেক ক্লান্ত হয়ে গেছি, এবার একটু খাবার আনা যাক। আমার অনেক খিদা পেয়েছে, কিছু আমায় খেতে দাও।
তখনই অনেক প্রকারের ভালো ভালো খাবার রামুর সামনে চলে আসে। এতগুলো খাবার দেখে রামু আনন্দে চিৎকার করে ওঠে।
ওয়াও, এতগুলো খাবার, তাও আবার বসে বসে, কোনো পরিশ্রম ছাড়াই। এবার আসবে জীবনের আসল মজা। চলো এবার একটু বিশ্রাম করে নিই, অনেক ঘুম পাচ্ছে।
এইগুলো কথা বলে রামু ঘুমিয়ে পড়ে। কিছুক্ষণ ঘুমানোর পর রামু ঘুম থেকে উঠে আবার খাবার চাই এবং তার সামনে অনেকগুলো খাবার চলে আসে। এইভাবেই কিছুদিন চলতে থাকে। রামু জাদুই বাড়িতে যা খাবার চাইতো তাই পেয়ে যেত। কিছুদিন কেটে যাওয়ার পর সে বিরক্ত বোধ করতে লাগে, কারণ সেখানে খাওয়া আর ঘুমানো ছাড়া আর অন্য কিছু করার ছিল না। তখন সে বুঝতে পারছিল না যে সে কি করবে। রামু নিজেরই ইচ্ছা ছিল যে তার জীবন এমনভাবেই কাটুক যেন তাকে কোনো কাজ করতে না হয়। কিন্তু কতদিন একটা মানুষ পরিশ্রম না করে বসে বসে খেতে পারবে? তখনই রামু চিৎকার করে বলতে লাগে।
সাধু মহারাজ, আমাকে বাঁচান, আমি আর এই ঘরে থাকতে চাই না, আমাকে এখান থেকে বের করেন, আমি পরিশ্রম করে খেতে চাই, আমি নিজের ভুল বুঝতে পেরেছি।
রামু নিজের ভুল বুঝতে পারে, তাই জাদুই বাড়িটি নিজে নিজে সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। কর্মই হলো আমাদের জীবনের মূল লক্ষ্য। যে যেমন কর্ম করবে সে সেমনই ফল পাবে।